কোটা সংস্কার আন্দোলন চলাকালে দেশব্যাপী সহিংসতার কারণে টানা তেরো দিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে চালু হলো ট্রেন চলাচল। এক আগস্ট বৃহস্পতিবার থেকে কারফিউ শিথিলের সময়ে স্বল্প দূরত্বের ট্রেনগুলো চালানোর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ রেলওয়ে। সেই সিদ্ধান্তে আজ প্রথম দিনে ময়মনসিংহ জংশন স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যের ট্রেনগুলোর মধ্যে গৌরীপুর জংশন স্টেশন হয়ে দুটি লোকাল ট্রেন ময়মনসিংহ মোহনগঞ্জ লোকাল দুশো বাষট্টি দুশো একষট্টি নং ট্রেনটি সকাল ছয়টায় ও ময়মনসিংহ জারিয়া লোকাল দুশো বাহাত্তর দুশো একাত্তর নং ট্রেনটি সকাল ছয়টা তিরিশ মিনিটে ময়মনসিংহ স্টেশন ছেড়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে আবার ময়মনসিংহ স্টেশনে নির্দিষ্ট সময়ে এসে পৌঁছে। ট্রেনগুলোতে প্রথম দিনে অন্যান্য দিনের তুলনায় যাত্রীর চাপ খুবই কম ছিল। গৌরীপুর জংশন স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, কারফিউ শিথিলকালীন সময়ে যেসব ট্রেন গন্তব্যে পৌঁছাতে পারবে প্রাথমিকভাবে ওই সব লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ গৌরীপুর জংশন স্টেশন দিয়ে দুটি ট্রেন চলাচল করেছে। আজ আর কোনো ট্রেন চলাচল করবে না। তবে সীমিত পরিসরে লোকাল ট্রেন চালু হলেও এখনও বন্ধ রয়েছে আন্তনগর ট্রেন। পরিস্থিতি বিবেচনায় পরবর্তীতে দূরপাল্লা ট্রেনগুলো চালানোর ব্যাপারে সিদ্ধান্ত নেবে রেল কর্তৃপক্ষ। Faruk Ahmed, G News, Gauripur railway junction station, Gauripur, Mymensingh.